আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা কয়েকদিন যাবত আমাদের কয়েল পাখির খামার থেকে ডিম পাইতেছি। আমাদের কয়েল পাখির বয়স অ্যারাউন্ড 47 থেকে 48 দিন হয়ে গেছে, যেটা আমি আগে আপনাদের জানানোর চেষ্টা করছি। আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো যে কয়েল পাখি ডিমে আসার আগে এবং ডিমে আসার পরবর্তীতে কী কী ওষুধ ব্যবহার করতে হয় ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আমাদের কয়েল পাখিতে ডিম দিতে আজ প্রায় 3 থেকে 4 দিন যাবত ডিম পাইতেছি আমরা, মাশাআল্লাহ আমাদের তেমন কোনো সমস্যা হইতেছে না। এখন পর্যন্ত 100% ডিম আমাদের আসে নাই কয়েল পাখির। তো আমাদের কয়েল পাখিকে হচ্ছে কি কি ওষুধপত্র দেই এ বিষয়ে হচ্ছে আপনারা জানতে চাইছিলেন অনেকেই। তো আজকে হচ্ছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে আমরা কি কি ওষুধ ব্যবহার করি আমাদের কয়েল পাখির ডিম আসার আগে এবং ডিম আসার পরবর্তীতে আমরা কোন ওষুধগুলো ব্যবহার করি সেটা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আপনাদের বলি, কয়েল পাখির হচ্ছে ডিমের উপর আসার আগে হচ্ছে আমি একটা ওষুধ ব্যবহার করি, এটা তো অনেকেই ব্যবহার করে না। আর সেটা হচ্ছে আমরা এখানে কৃমির ওষুধ ব্যবহার করছিলাম। হ্যাঁ, প্যারোবেট হচ্ছে আমরা আগে ব্যবহার করছিলাম আমরা কৃমির জন্য। তো এটা সবারই করা উচিত, ডিমের মুরগি হোক কয়েল পাখি হোক যেটাই হোক না কেন, তো ডিমের উপর আসার আগে হচ্ছে এই ওষুধটা ব্যবহার করা উচিত কৃমির জন্য। আর এর পরবর্তীতে হচ্ছে আমরা এখানে দিয়েছিলাম হচ্ছে হলো AD3 ব্যবহার করছি কয়েকদিন, ইসেল ব্যবহার করছি, এবং ফাইনালি হচ্ছে আমরা এখানে ব্যবহার করতেছি হচ্ছে হলো এক ফর্মুলাটা। এক ফর্মুলা হচ্ছে আমরা লাস্ট 2 দিন ধরে আগে হচ্ছে আমরা ব্যবহার করতেছি। আমরা প্রত্যেকটা ওষুধ হচ্ছে 3 দিন ব্যবহার করি। আর কয়েল পাখির ক্ষেত্রে ওষুধের যেটা নিয়ম সেটা হচ্ছে আপনারা রেনা WS বাদে যত ওষুধগুলো আছে সবগুলো হচ্ছে 1 লিটার পানিতে আমরা 1 গ্রাম করে দিই বা 1 মিলি করে দিই, এভাবেই হচ্ছে আমরা কয়েল পাখিকে ওষুধগুলো দিই। তো আজকে হচ্ছে আমাদের এখানে দেওয়া লাগবে হচ্ছে হলো এক ফর্মুলাটা, কারণ আমাদের আজকে 3 দিন হয়ে যাবে। আমরা এখন এক ফর্মুলাটা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে পানি আছে হচ্ছে 2 লিটার। তো 2 লিটার পানিতে হচ্ছে আমরা এখানে 2 চামচ দিয়ে দেবো। এই চামচগুলো হচ্ছে হলো 1 গ্রামের চামচ। আপনারা অনেকে আছেন যে কিভাবে ওষুধটা খাওয়াবেন এই বিষয়গুলো বুঝেন। এই চামচগুলো হচ্ছে কিনতে পাওয়া যায়, যে কোনো পাখির দোকানে যাবেন এই চামচগুলো পেয়ে যাবেন। আর আমি হচ্ছে আলাদা হচ্ছে একটা পাত্রে করে রাখছি। ওষুধগুলো হচ্ছে প্রচুর পরিমাণে গলে যায়, যার কারণ হচ্ছে আলাদা পাত্রে আমরা রেখেছি যাতে করে ওষুধটা নষ্ট না হয় আমাদের। আর অনেকের আছে দেখা গেছে কয়েল পাখি 2-1 মাস ডিম দেওয়ার পরে ডিম পাড়াটা অফ করে দেয় বা ডিমে গ্যাপ দেয়, আপনারা সেই ক্ষেত্রে হচ্ছে এই ফর্মুলাটা ব্যবহার করতে পারেন, এটা খুবই কাজ করে এই জন্য আর কি। আমরা হচ্ছে মুরগিকেও এই ওষুধগুলো ব্যবহার করি, আর কয়েলকে হচ্ছে বর্তমান দিতেছি। আগের টিপ হচ্ছে আমি এক ফর্মুলাটা একদম ব্যবহার করিনি, একদম শেষ পর্যায়ে এসে এক ফর্মুলাটা আমি একটু ব্যবহার করছিলাম। তো কয়েল পাখির হচ্ছে ডিমের জন্য খুব বেশি একটা ওষুধ ব্যবহার করা লাগে না, যদি আপনারা চান নোট করে নিতে পারেন। এখানে আমরা ব্যবহার করি হচ্ছে AD3, ইসেল আর ক্যালসিয়ামটা আমরা ব্যবহার করি। যে কোনো কোম্পানির ক্যালসিয়াম দিতে পারেন, ইসেলও যে কোনো কোম্পানির দিতে পারেন, AD3ও যে কোনো কোম্পানির দিতে পারেন। মূলত আমরা হচ্ছে 3 থেকে 4টা ওষুধ আমরা হচ্ছে কয়েল পাখির ক্ষেত্রে ব্যবহার করি। আর এছাড়া হচ্ছে কয়েল পাখির রোগবালাই খুবই কম। আমি হচ্ছে এবারে যে প্রায় 1.5 বছর যাবত লালন পালন করতেছি, তেমন কোনো রোগ আমরা পাই নাই। তো ঠিক আছে, আজকে মূলত আমাদের ভিডিওটা বানানোর এটাই উদ্দেশ্য ছিল আপনাদের জানানো যে আসলে কয়েল পাখির কি কি আমরা ওষুধগুলো ব্যবহার করি। আপনারা কয়েকজন জানতে চাইছিলেন, ইনশাল্লাহ আমরা এই ওষুধগুলো কয়েল পাখির ক্ষেত্রে ব্যবহার করি আর কি। আর যদি ব্রুডিং সম্পর্কে যাবতীয় আপনাদের জানার দরকার হয় আমাদের ভিডিওতে দেওয়া আছে, ওইখানে একটু দেখে নেবেন।
আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।